Tumi Bisso Nobi Srestho Nobi Ma Aminar Kul, তুমি দো জাহানের বাদশা সেজে মোহাম্মদ রসুল। তুমি বিশ্বনবী শ্রেষ্ঠ নবী Ma Aminar Kul, তুমি দো জাহানের বাদশা সেজে মোহাম্মদ রসুল। তুমি গোলাপের ফুল, তুমি ইসলামের মূল, তোমার নাই গো সমতুল। তুমি বিশ্বনবী শ্রেষ্ঠ নবী Ma Aminar Kul, তুমি দো জাহানের বাদশা সেজে মোহাম্মদ রসুল। যদি না আসিত ধরার মাঝে কিছুই হতো না, নিজ নূরেতে সৃষ্টি করে পাঠালে রব্বানা। যদি না আসিত ধরার মাঝে কিছুই হতো না, নিজ নূরেতে সৃষ্টি করে পাঠালে রব্বানা। তাহার নূরে মুগ্ধ হলো, তাহার নূরে মুগ্ধ হলো ধন্য আরব কুল। তুমি গোলাপের ফুল, তুমি ইসলামের মূল, তোমার নাই গো সমতুল। তুমি বিশ্বনবী শ্রেষ্ঠ নবী Ma Aminar Kul, তুমি দো জাহানের বাদশা সেজে মোহাম্মদ রসুল। গোলাপ তুমি ধন্য হলে ফুলের জগতে, ধন্য হলো আরশে আজিম নবীর সোয়াতে। গোলাপ তুমি ধন্য হলে ফুলের জগতে, ধন্য হলো আরশে আজিম নবীর সোয়াতে। নবী দিগের সেরা তুমি, নবী দিগের সেরা তুমি, নূরে পাক রাসূল। তুমি গোলাপের ফুল, তুমি ইসলামের মূল, তোমার নাই গো সমতুল। তুমি বিশ্বনবী শ্রেষ্ঠ নবী Ma Aminar Kul, তুমি দো জাহানের বাদশা সেজে মোহাম্মদ রসুল। দো জাহানের বাদশা নবী আসিল ধরায়, চন্দ্র সুরায় গ্রহ তারা শরমে লুকায়। দো জাহানের বাদশা নবী আসিল ধরায়, চন্দ্র সুরায় গ্রহ তারা শরমে লুকায়। চমকে আসে ফেরেশতারা, চমকে আসে ফেরেশতারা তোমার পায়ের ধুল।
তুমি গোলাপের ফুল, তুমি ইসলামের মূল, তোমার নাই গো সমতুল। Tumi Bisso Nobi Srestho Nobi Ma Aminar Kul, তুমি দো জাহানের বাদশা সেজে মুহাম্মদ রাসূল।